গাইস, তোমরা দেখতে পারতেছো সকাল সকাল আমাদের গেমে মিষ্টি সব এসে পড়ছে। তো আমার লাকটা দেখা যাক, আমার লাকটা দেখি কত কি পাই। তো গাইস, তোমরা কত কি কি পার্সেন্ট পাইছো, লাক পাইছো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানায়ও। তো ভাই স্টপ করে দিলাম, একান্ন পার্সেন্ট। ভাই এর থেকে খারাপ কারো যদি হয় আমাকে একটু জানায়ও ভাই। এত ছি ম্যান ভাই, কি কমো। যাই হোক, ইমোট আইছে, ইমোটটা দেখি। ও একশো ডায়মন্ড টপ ওই স্টাইল মার ইমোটটা, ওকে নো সুইট ইমোটের নাম। তো যাই হোক, চলো মিষ্টি শপে যাই দেখি। উম একান্ন পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ইমোটটা দেখাইতেছে। তো ইমোটটা এখানে হাতুড়ির ইমোটটা তো ভালোই আছে। তো যাই হোক, আর একটা ব্যাকপ্যাক স্কিন, তারপর তোমার শকুনার যে তিনটা টোকেন দিছে, বাউচার দিছে, তারপর ইমোট মিমোট এগুলো ফিমেল বান্ডেল দিছে। ভাই ভালো কোনো কিছু দেখতাছি না আমি, ভালো কোনো বান্ডেল টান্ডেল দেখতাছি না। তো এগুলাই। আম, তারপরে দেখি জিপ স্কিন দিছে, আর তো তেমন ভালো কিছু দেয়নি। তো আর দশ ডায়মন্ড দিয়া তোমার ইয়া করতে হবে, থাক আমার লাগবো না, দরকার নেই এগুলো, একদম পুরো ফালতু আইটেম দিছে এবারে আমার যতটুকু মনে হয়। যাই হোক, তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা তারা তোমার ডায়মন্ড টপ করবা, আমার ভালো লাগে না তাই আমি টপ করবো, ঠিক আছে গাইস, এতটুকু।